শোকজ করতেই পারে এবং সেই প্রশ্নের উত্তর আমি দেব।
কারণ দর্শানোর নোটিশের জবাব দিলেন fazlur rahman. BNP চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ fazlur rahman দলের দেওয়া কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন। মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর বরাবর কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন তিনি। চব্বিশে আগস্ট রাতে তিনি নোটিশ হাতে পান এবং সময় বৃদ্ধি আবেদন মঞ্জুর হওয়ার চব্বিশ ঘণ্টা অতিরিক্ত সময় পাওয়ার বিষয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। fazlur rahman বলেন, আমাকে কারণ দর্শানোর নোটিশের জবাব আজ বিকেলে চারটার মধ্যে দিতে বলা হয়েছিল। আমরা লোক সাড়ে তিনটায় গিয়ে দলের নয়াপল্টন কার্যালয়ে নোটিশ জমা দিয়ে এসেছেন। নিজের লিখিত জবাবে fazlur rahman বলেন, তিনি কখনো কুরুচিপূর্ণ বা বিভ্রান্তিকর বক্তব্য দেননি, বরং জুলাই আগস্টের শহীদদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়ে আসছেন। তিনি দাবি করেন, দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাঈদ হত্যাকাণ্ডের পর তিনি প্রথম তাকে একুশ শতকের বীরশ্রেষ্ঠ হিসেবে অভিহিত করেছিলেন। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, তিনি একজন দৃঢ় বিশ্বাসী মুসলমান এবং ইসলাম ও আল্লাহর রাসূলে তার অটল আস্থা রয়েছে। তবে জামায়াতে ইসলামীসহ ধর্মের ব্যবসায়ীদের বিরুদ্ধে তিনি রাজনৈতিকভাবে সবসময় কথা বলেছেন, ভবিষ্যতেও বলবেন। fazlur rahman বলেন, কোটা আন্দোলন শুরু হওয়ার সময় তিনি ছাত্রদের গণতন্ত্রের আন্দোলনে অংশগ্রহণে উৎসাহিত করেছিলেন। জুলাই আন্দোলন ও বিএনপির দীর্ঘ সংগ্রামে তিনি সক্রিয়ভাবে সম্পর্কিত ছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর জামায়াত শিবির নিজেদের জুলাই আন্দোলনের ভ্যানগার্ড দাবি করে ইতিহাস বিকৃতির চেষ্টা করেছে। মুক্তিযুদ্ধকে অস্বীকার করার প্রবণতার বিরুদ্ধেও তিনি নিয়মিত বক্তব্য দিয়েছেন এবং জামায়াত শিবিরকে কালো শক্তি হিসেবে চিহ্নিত করেছেন। তিনি অভিযোগ করেন, বিএনপি দীর্ঘদিন আন্দোলন জমি তৈরি করেছে, কিন্তু ধান কাটার সময় জামায়াত বৈষম্য বিরোধী ছাত্ররা সেটি কেটে নিয়েছে। তার ভাষায়, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা মুক্তিযুদ্ধের মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি এসব বক্তব্য দিয়ে আসছেন। কিছু বক্তব্য যদি ভুল ত্রুটি থেকে থাকে, তবে তিনি দুঃখ প্রকাশ করতে প্রস্তুত। fazlur rahman বলেন, দলের ক্ষতি হয় এমন কোনো কাজ তিনি কখনো করেননি এবং ভবিষ্যতেও করবেন না। বিএনপির নেতৃত্বের উপর তার পূর্ণ আস্থা রয়েছে এবং দলের বৃহত্তর স্বার্থে সব সিদ্ধান্ত মেনে নেবেন।